সবাইকে গুড মর্নিং বদ্রীনাথ থেকে। তো এখন -1 ডিগ্রি টেম্পারেচারে আমরা বেরিয়ে গেছি।
এখন সকাল 9টা বাজে আর এখনও পর্যন্ত কিন্তু রাস্তায় দেখতেই পারছো রোদের আলো এসে পৌঁছেনি। তো এই সময়টা প্রচুর ঠান্ডা লাগছে এখানে। আর তোমরা এখন দেখো এই সারা রাত মনে হয় এই স্কুটিটা এই বাইরেই ছিল, সিটটার উপরে পুরো বরফের প্রলেপ পড়ে গেছে।
হাত দে, হাত দে, চল। এখানে রাস্তার কাজ চলছে। গতবার যখন এসেছিলাম এইগুলো ঠিক অন্যরকম ছিল, কিন্তু এবারে এসে একদম আলাদা দেখতে পাচ্ছি, কিছুই চিনতে পারছি না। পুরো মার্কেট প্লেস হচ্ছে, মানে এই জায়গাটা পুরোটাই মার্কেট প্লেস হচ্ছে।
গতবার যখন আমরা এসছিলাম তখন এই সমস্ত কিছুই ছিল না, তাই জন্য এই জায়গাটাকে একটু আলাদা মনে হচ্ছে, মানে একটু অচেনা অচেনা মনে হচ্ছে। মানে নতুন করে সব কিছু ভেঙে এখানে একদম কাজ চলছে। মার্কেট হচ্ছে কি হোটেল হচ্ছে সেটা ঠিক আমি বলতে পারছি না এখন। এখান থেকে শুরু বদ্রীনাথের বাজার, মানে এখানে এই দেখতে পাচ্ছ কত রকমের দোকান আছে, তার সঙ্গে সঙ্গে হোটেলও তোমরা এখানে পেয়ে যাবে। মন্দিরের যত কাছে তোমরা হোটেল নেবে হোটেলের দামটাও কিন্তু তত বেশি থাকবে।
মন্দিরের দিকে হেঁটে যাচ্ছি, প্রচুর ঠান্ডা।
মন্দিরের সামনে এসে জানতে পারলাম এইখানে আবার রেজিস্ট্রেশন চেক করে একটা QR code দিচ্ছে এরা, আর সেই QR টোকেনটা দেখানোর পরেই কিন্তু মন্দিরের মধ্যে প্রবেশ করার অনুমতি দেবে। তো সেই লাইনে লেগে পড়লাম।
এইগুলো দেখো, এগুলো হলো আমাদের সবার এন্ট্রি হলো QR code scan করে। আমরা এতজন একটা মালা হয়ে গেছে, QR কোডের মালা হয়ে গেছে। এবার এখান থেকে এন্ট্রি করতে দেবে, QR code ছাড়া এন্ট্রি করতে দেবে না। সামনেই মন্দির, সামনেই মন্দির আছে, দেখে নাও। ওটা এখানে জমা নিয়ে নিল, নিয়ে আমাদের ছেড়ে দিল। তারপর এখান থেকে আমরা যাব লাইন দিতে। প্রচুর লাইন পড়ে গেছে, লাইন দিতে হবে। চলো লাইনে গিয়ে দাঁড়াই।
মন্দিরের ঠিক সামনে থেকে বয়ে চলেছে ঠান্ডা জলের অলকানন্দা নদী, আর তার ঠিক পাশেই আছে গরম জলের তপ্তকুণ্ড। আর এখানেই পুণ্যার্থীরা স্নান সেরে তারপরেই কিন্তু বদ্রীবিশালের দর্শনে যান। প্রচুর লাইন পড়ে গেছে, তো দেখতেই পাচ্ছ অনেকটা লাইন, আমাদের আবার পিছনে যেতে হচ্ছে। তো চলো আমরা সবাই আবার পিছনে গিয়ে লাইন দিই।
অতটা বেশিও কিন্তু লাইন নেই, খুব কমই লাইন। সামনে মন্দির, এই তো মন্দির। আরে ঠিক है ठीक है, धीरे धीरे चलिए, धीरे धीरे चलिए, यहाँ से ही हमें जाना है, धीरे धीरे चलो।
লাইন কিন্তু খুব একটা নেই, তাও মাঝখান থেকে লোক আমাদের লাইনের মধ্যে ঢুকে যাচ্ছিল, তো ওই জন্যই একটু ঠেলাঠেলি হচ্ছিল, আর কিছুই নয়। একটু সামনে গিয়ে আমিও বদ্রী বিশালে তিলক পরে নিলাম।
এখানে প্রসাদ নিতে পারবে, জুতো খুলতে পারবে।
রানা আসো, রানা আসো।
জয় জয় উঠে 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 আয়। জয় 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 হর হর মহাদেব, হর হর মহাদেব।
পুচকেটাকে তো।
এটাই হলো বদ্রী বিশালের মেন মন্দির। এই মন্দিরের প্রধান দেবতা বিষ্ণু, যিনি বদ্রীনারায়ণ নামে এখানে পূজিত হন। ভারতের চারধাম যাত্রার অন্যতম হল badrinath mandir. এই চারধাম চার যুগের স্মৃতি এখনও বহন করে নিয়ে চলেছে। এই চারটি ধামের মধ্যে সত্যযুগের ধাম হলো এই badrinath, আর ত্রেতা যুগের ধাম হলো রামেশ্বর, দ্বাপর যুগে দ্বারকা, আর কলিযুগের ধাম জগন্নাথ পুরী। পৌরাণিক মতে ভগবান বিষ্ণু শয়নের জন্য আসেন বদ্রীনাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
पायो जी मैंने प्रेम रतन पायो।
আদিগুরু শঙ্করাচার্য অষ্টম শতকে সনাতন হিন্দু ধর্মকে নতুন রূপে প্রতিষ্ঠা করার জন্য ভারতের চারিদিকে যান এবং বদ্রীনাথে অলকানন্দা নদীর পাশে নারদকুণ্ডে শালগ্রাম শিলার তৈরি ভগবান বদ্রীনাথের একটি কালো মূর্তি পান। তিনি তপ্তকুণ্ডের কাছে গুহায় এটি স্থাপন করে পুজো করতে শুরু করেছিলেন। সেই থেকেই মান্যতা আছে badrinath mandir প্রতিষ্ঠার পিছনে আদিগুরু শঙ্করাচার্যের ভূমিকা অপরিসীম।
পৌরাণিক মত অনুসারে badrinath dham যাদের দুবার দর্শন করা হয়ে গেছে তাদের নাকি দ্বিতীয়বার মাতৃগর্ভে জন্ম নিয়ে আসতে হয় না। জানি না এটা কতটা ঠিক বা কতটা ভুল, শুধু ভগবানের কাছে এই প্রার্থনাই করি যেন বছর বছর তোমার দর্শন করতে আসতে পারি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সাথে আবার দেখা হবে পরের ভ্লগে অন্য আর এক জায়গায়। সবাইকে টাটা।